গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। আজকে সকালে ঠাকুরদের মুখ দেখিয়েই ব্লগটা শুরু করলাম, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আমরা আজকে মায়াপুর যাচ্ছি, মায়াপুরের উদ্দেশ্যে বেরোচ্ছি। অলরেডি আমাদের স্নান হয়ে গেছে, স্নান হয়ে যাওয়ার পর আমরা মায়াপুরের উদ্দেশ্যে বেরোচ্ছি। তো আজকে আমরা মায়াপুরে কি কি করছি, কি কি করব এবং কিভাবে যাচ্ছি কি না, আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি আর করব। তোমরা প্লিজ ভিডিওটা একটু দেখো, কষ্ট করে স্কিপ করো না। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করতে ভুলবে না। আর যারা আমার পুরনো বন্ধু, কোনো কথাই নেই, তারা তো আমার সঙ্গে আছো, সঙ্গে থাকো। তো আমি এখন বেরিয়ে পড়েছি, টোটোর মধ্যে আছি। এখন যাচ্ছি আমরা স্টেশনে গিয়ে ট্রেন ধরবো। এই রুটটাতে আমি একদমই নতুন, এখন রাস্তার মধ্যে আছি, টোটোতেই যাচ্ছি। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি ফার্স্ট টাইম মায়াপুর যাচ্ছি। তো আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে অম্বিকা কালনা স্টেশনটার নাম। এখানে আমরা টিকিট কাটা হয়ে গেছে, ট্রেনে চাপবো বলে ওয়েট করছি। তো ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়লাম। ট্রেনে চেপে পড়ে আমি দেখাচ্ছি, ভীষণ ভিড় ছিল, ফার্স্ট সিট পাইনি, দাঁড়িয়েছিলাম, পরে আমি সিট পেয়েছি। তো ফাইনালি আমি সিট পেয়ে গেছি। সিট পেয়েও আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। যে অবস্থায় ছিলাম, যেমন অবস্থায় ছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখো। এখন আমরা ট্রেনে যাচ্ছি, ট্রেন থেকে নামবো, নেমে তারপরে লঞ্চে গঙ্গা পার হব। গঙ্গারও কিছু মুহূর্ত অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ওকে? তো চলো, এরপর আমরা স্টেশন থেকে নামলাম, নবদ্বীপ ধাম পেরিয়ে যাচ্ছি। নবদ্বীপ ধাম পেরিয়ে গিয়ে আমরা পরের স্টেশনে নামবো। আজকে এই বিষ্ণুপ্রিয়া যে স্টেশনটা, এখানে নেমে পড়েছি। নেমে ভীষণ রোদ বন্ধুরা, এত রোদ আমি কি বলবো তোমাদের। তো এই জায়গাগুলোতে প্রচুর রোদ আমরা উপভোগ করেছি, কষ্ট পাচ্ছি, বুঝতেই পারছো। পাশে দিদি রয়েছে, দিদি ছাতা ফুটিয়েই যাচ্ছে, ছাতা মানে ছাতার মধ্যেই আছে। আমি ভিডিওটা বানাচ্ছি বলে আমি ছাতার বাইরে রয়েছি, তোমাদের সঙ্গে কথা বলছি। অবশ্যই আমি ছাতার মধ্যে ঢুকে যাব দিদির কাছে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো এখন রাস্তার মধ্যেই একটা লোকনাথ বাবার মন্দির পেলাম। লোকনাথ বাবা তো আমার বিশাল মানে একটা মনের ঠাকুর। তো তার সঙ্গে সঙ্গে আমরা চলে এলাম গঙ্গার ঘাটে। লঞ্চ ধরবো বলে টিকিট কাটা হয়ে গেছে, এখন লঞ্চ ধরবো বলে আমরা ওয়েট করছি। তো এরপর লঞ্চে চাপবো, লঞ্চে যেতে যেতে সব কিছু তোমাদেরকে দেখাবো। আকাশটা দেখো শুধু, আর জলটা দেখো কি সুন্দর লাগছে, যেমন সুন্দর আকাশ লাগছে তেমন সুন্দর জল লাগছে। এখানে আরও অনেকে আছে যারা আমাদের সঙ্গে গিয়েছিল, তারা সবাই আছে। শুধু আকাশটা দেখতে থাকো, কত সুন্দর লাগছে। আমি লঞ্চে যাচ্ছি ফার্স্ট, সেটা হচ্ছে আমার খুব ভালো লাগছে। গঙ্গার মধ্যে এত হাওয়া দিচ্ছে, এত চারিদিকে জল, খুবই ভালো লাগছিল। আর তার মধ্যে আকাশটা এত সুন্দর সেজে উঠেছে, কি বলবো। আর এইখানে তুমি দেখো গঙ্গাটা দুটো নদী এসে মিলছে, ওইদিকে একটা জলের আলাদা কালার, এদিকে একটা জলের আলাদা কালার। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তার সঙ্গে আকাশ আর প্রকৃতিটা দেখো এত সুন্দর সেজে উঠেছে, এটা একমাত্র প্রকৃতির ক্ষেত্রেই সম্ভব, এত সুন্দর করে পৃথিবীকে সাজিয়ে রাখা। কি বিউটি, এত সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে, বিউটিফুল। ঠিক আছে, চলো আপাতত আমাদের লঞ্চের ট্যুর শেষ। এরপর আমরা মায়াপুর মন্দির ঢুকে গেলাম। মায়াপুর মন্দিরে প্রবেশ করে নিয়েছি। এগুলো হচ্ছে মায়াপুরেরই কিছু মুহূর্ত, তোমরা দেখো। সমস্ত তো তোলা সম্ভব না, বারবার বৃষ্টি হচ্ছে, ফোন ব্যাগের মধ্যে রাখতে হচ্ছে, তারপর সব জায়গাতে ফোন অ্যালাউ নেই, ফোন তারা জমা নিয়ে নিচ্ছে। কাজেই যেটুকু পারছি, যতটা পারছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এগুলো সবই মায়াপুরের মুহূর্ত, মায়াপুরের দৃশ্য, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এখনও মন্দিরে পৌঁছায়নি। মায়াপুরের পরে আমরা ওই একটা গোশালা বলে জায়গা আছে, সেখানে যাব। এই দেখো, এগুলো হচ্ছে ফরেনার। এখানে তো বুঝতেই পারছো, মায়াপুর মানে তো প্রচুর বিদেশি আছে, প্রচুর বিদেশি মেয়ে ছেলে বাচ্চা সব রয়েছে। তার মধ্যে আমরাও এসে হাজির হয়েছি, তাদের সঙ্গে বড্ড বেমানান, তবুও ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো চলো এরপর ভোগ খেয়ে নিই একটু। তো ভোগ খেতে অলরেডি বসে পড়েছি আমরা। প্রচুর প্রচুর এখানে ভক্তরা এসেছেন, ভোগ খাচ্ছেন। আমার তো খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা দৃশ্যই আমার এত সুন্দর লাগছে, কি বলবো। নিয়ম শৃঙ্খলা খুবই সুন্দর, যে অত্যাধিক পাবলিকের জন্য সব কিছু খারাপ তা না, খারাপ লাগছে মায়াপুর তাও না, অপূর্ব সুন্দর, যেন সবাই এসে তাদের যাই চরিত্র থাকুক না কেন, ঈশ্বরের কাছে এসছে মানে ঈশ্বরের পায়ে নিবেদন করেছে, তাদের ভালো চরিত্রটাই প্রকাশ পাচ্ছে। তো ভোগ আমাদের দিয়ে দিয়েছে বেগনি, মুগের ডাল, একটা পাঁচমিশালি সবজি, পনিরের একটা সবজি ছিল, চাটনি আর পায়েস, এই ছিল আমাদের খাবার। চলে এলাম খাবার খাওয়ার পর চলে এলাম আমরা গোশালা। এখানে এটা দেখার মতো। তো এত বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা গরু এখন মাঠের মধ্যে আছে, তো আমরা একটু ওয়েট করছি।
গরুগুলো মাঠ থেকে চলে এলে আমরা সেটা তুলে তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রত্যেকটা গরুর আলাদা আলাদা নাম আছে, আমি দেখছিলাম স্টিকার লাগানো রয়েছে, এবং গরুগুলো নাকি সেখানে এসেই দাঁড়ায়, যার যা নাম সেখানে এসেই দাঁড়ায়। তো এখন দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, সবাই মাঠের মধ্যে গেছে। তো অনেক বড় জায়গাটা, অনেক বড়, আমি তো প্রথম আসছি, অনেকটাই বড়। প্রচুর খাবার এখানে স্টক রয়েছে গরুদের জন্য। তো দেখা যাক কতটা কি তুলে ধরতে পারি। একে একে মাঠ থেকে গরুগুলো আসছে, তো যার যা নাম সেখানে সেখানে সেই গরুগুলো নিজেরাই এসে দাঁড়িয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ অনেক গরু, এত তুলতে পারছি না, তো অনেক গরু, অনেক গরু এখানে রয়েছে। এটাকে গোশালা বলে। তো গোশালা দেখা কমপ্লিট আমাদের। এরপর আমরা আবার মায়াপুরের উদ্দেশ্যে মায়াপুরের মন্দিরের ওখানেই যাচ্ছি। এখানে ফোয়ারা টোয়ারা করেছে, দেখতে ভালো লাগছে। আর চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা মায়াপুরের মন্দিরের চূড়া। আর গরু দুটো দেখো, এগুলো সব গোশালারই গরু। ওখানে ওরা ওই যে যারা যায় টুরিস্টরা তাদেরকে সার্ভিস দেয় পুরো মায়াপুরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তো গরুর গাড়ি করেই সবাই ঘোরাঘুরি করছিল। গরু দুটোকে দেখে খুবই ভালো লাগলো আমার, তাই তুলে ধরলাম। এটা হচ্ছে মায়াপুর মন্দির, এটা মায়াপুর মন্দিরের চূড়াগুলো। আর এটা হচ্ছে প্রভুপাদের মন্দির, ঠিক আছে। এখানে প্রভুপাদের সমস্ত কিছু জীবনী তুলে ধরা হয়েছে, যে মিউজিয়ামটা আছে সেই মিউজিয়ামের মধ্যে। অপূর্ব সুন্দর প্রভুপাদের মন্দিরটা দেখলে তোমাদের প্রাণ জুড়িয়ে যাবে, একদম শান্ত হয়ে যাবে, এত সুন্দর। তারপর মায়াপুরের মন্দির আর মূর্তি যখন ঢুকবে বা দেখবে আরও ভালো লাগবে।